বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকল ভোটার ভাই বন্ধুগণ, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম।
আসছে আগামী বিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার শুরু হতে যাচ্ছে আসন্ন গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতি রেজিস্ট্রেশন নং বিয়াল্লিশশো একষট্টি এর ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে পুনরায় সাধারণ সম্পাদক পদপ্রার্থী
আপনার আমার সবার সুপরিচিত একজন একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, জনদরদি, সাহসী ও যোগ্য সমাজ সেবক, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর।
সন্ত্রাস, দুর্নীতি, মাদক, চাঁদাবাজ মুক্ত আপনাদের অতি আপনজন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ স্বত্বাধিকারী শিলা ট্রান্সপোর্ট এজেন্সি বারবার সফল সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ নীলমিয়া ভাইকে খেজুর গাছ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ট্রান্সপোর্ট মালিক সমিতি ও ব্যবসায়ীদের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
এবং সেই সাথে সবাই বলুন, ভোট দিন, ভোট দিন,
খেজুর গাছ মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন,
খেজুর গাছ মার্কাই ভোট দিন, দিন মোহাম্মদ নীলমিয়া ভাইয়ের জয়ের ধ্বনি।
চারিদিকে একই শুনি, দিন মোহাম্মদ নীলমিয়া ভাইয়ের মার্কা কি?
খেজুর গাছ ছাড়া আবার কি?
সমিতির সকল ভোটারগণ বেঁধেছে জোট,
খেজুর গাছ মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই যাবেই জিতে।
আকাশেতে উড়ে চিল,
খেজুর গাছ মার্কাই ভোট দিন,
আল্লাহ তুমি দয়াবান,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাইয়ের রেখমান।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
খেজুর গাছ মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই জিতে যাক,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
খেজুর গাছ মার্কা জিতে যাক,
তোমার ভাই আমার ভাই,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই,
আকাশেতে লক্ষ্য তারা,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই সবার সেরা।
বিশ তারিখ সারা দিন
খেজুর গাছ মার্কাই ভোট দিন,
উন্নয়নের মার্কা,
খেজুর গাছ মার্কা,
চাচা মামাদের মার্কা,
খেজুর গাছ মার্কা,
দাদা নানাদের মার্কা,
খেজুর গাছ মার্কা,
সমিতির সকল ভোটার ভাইদের মার্কা,
খেজুর গাছ মার্কা,
কাকা চাচাদের মার্কা,
খেজুর গাছ মার্কা,
এবারের নির্বাচনের সেরা মার্কা,
খেজুর গাছ মার্কা।
এক বড় না দুই বড়,
সবাই বলে দিন মোহাম্মদ নীলমিয়া ভাইয়ের মন বড়।
নতুন ভোটারদের মার্কা
খেজুর গাছ মার্কা,
ভোট দিবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ি দাঁড়ি।
দিন মোহাম্মদ নীলমিয়া ভাইয়ের পরিচয়,
গরিব দুঃখীর দরজাই, সে আমাদের দিন মোহাম্মদ নীলমিয়া ভাই।
সুখে দুঃখে যাকে পাই সকল ভোটারদের মুখের কথা,
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই সবার সেরা।
সমিতির সকল ভোটাররা কাকে চাই?
দিন মোহাম্মদ নীলমিয়া ভাইকে সবাই চাই।
ভোট দেব ভাই ভোট দেব,
খেজুর গাছ মার্কাই ভোট দিব,
জয় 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 সবাই কয়,
খেজুর গাছ মার্কার হবেই জয়।
দিন মোহাম্মদ নীলমিয়া ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক।